দেখো চেয়ে একবার অসীম রহস্যময় অনন্ত হে বিশ্ব। দেখো সেথা কিবা গায়, কোন কথা বলে তোর প্রতি নবদৃশ্য। প্রতিদিন ফুল ফুটে, প্রতিদিন ঝরে তারা, ফোটে নবফুল। রবি অস্তা চলে যায়, নতুন তপন আনে আলোক অতুল। একটি বিহঙ্গ গীত চিরতরে থেমে যায়, শত পাখি গায়। একটি বসন্ত যায়, আবার দক্ষিণে ছুটে বসন্ত বাই। একটি তারকা খসে আকাশে, শত তারা ঢালে জ্যোতি হাসি। একটি জাহ্নবী ঢেউ সাগরে মিলাইকে যায় আপনা বিনাশী। হিমগিরি হতে পুনু তটিনী বহিয়া হানে নতুন জীবন। বিরহের গীতখানি না হইতে অবসান, গাহেরে মিলন।